ময়না টু অঞ্চলের পূর্ব দক্ষিণ ময়নায় তৃণমূলের বাড়ি বাড়ি প্রচার। ময়না ব্লকের ময়না টু গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পূর্ব দক্ষিণ ময়নায় একশো বিয়াল্লিশ নম্বর বুথের তৃণমূলের বুথ সভাপতি রাজু অধিকারীর নেতৃত্বে বাড়ি বাড়ি প্রচার কর্মসূচি অনুষ্ঠিত হল। পূর্ব দক্ষিণ ময়না একশো বিয়াল্লিশ নম্বর বুথের বুথ সভাপতি রাজু অধিকারী ছাড়াও উপস্থিত ছিলেন বুথের যুব সভাপতি অসিত মাইতি, সৌমিত্র নায়ক সহ তৃণমূলের অন্যান্য নেতৃত্বগণ। আজ সকাল থেকে তৃণমূলের নেতা কর্মী সমর্থকগণ পূর্ব দক্ষিণ ময়নায় একশো বিয়াল্লিশ নম্বর বুথের বিভিন্ন পাড়ায় বাড়ি বাড়ি গিয়ে প্রচার করেন। তৃণমূল নেতৃত্বগণের প্রচারের বিষয় ছিল পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্প। তৃণমূলের বুথ সভাপতি রাজু অধিকারী ভোটারদের সঙ্গে কথা বলেন এবং পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্পগুলোর সুবিধা পাচ্ছেন কিনা জিজ্ঞাসা করেন। এই প্রচার সম্পর্কে পূর্ব দক্ষিণ ময়না একশো বিয়াল্লিশ নম্বর বুথের তৃণমূল নেতৃত্ব সৌমিত্র নায়ক কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আর লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন তো?
আচ্ছা,
কৃষক বন্ধু?
আমাদের পঁচিশে মে আমাদের ভোট, আমাদের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য, তার সমর্থনেই আজকে আমরা এসেছি আপনার বাড়িতে। আমাদের দিদির উন্নয়নের কে অব্যাহত রাখতে, তার জন্য আপনার ভোটটা আমরা তৃণমূলের পক্ষেই চাচ্ছি। আর আপনি লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন তো?
হ্যাঁ পাচ্ছি।
আর কৃষক বন্ধু?
হ্যাঁ।
আচ্ছা, আর দিদির যত রকম প্রকল্প আছে আপনার মেয়ে, বাড়ির ছেলে সবাই সব উপভোগ করতেছে তো?
হ্যাঁ, সব পাচ্ছি। হ্যাঁ।
পরপর ঢুকবে, পরপর।
লক্ষ্মীর ভান্ডার পাচ্ছ, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, মানে রেশনের চাল আর পাচ্ছ তো? আর খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, রেশনের চাল, সব কিছু সুযোগ সুবিধা পাচ্ছ তো?
এদিকে দেখ, আপনাদের পরিবারের পরিষেবাগুলো পাচ্ছে কিনা, মানে ধরো রাস্তাঘাট, তারপরে এই যে কৃষক বন্ধু পাওয়া যাচ্ছে তো,
পানীয় জল।
মানে ঘরের কেউ পাচ্ছে
কৃষক বন্ধু, তারপরে হচ্ছে লক্ষ্মীর ভান্ডার পাওয়া যাচ্ছে, প্রতি মাসে মাসে টাকা ঢুকছে তো, তাহলে ভালো। এটা স্বাস্থ্যসাথী কার্ড আছে, যেটা ওই যে আমাদের ডাক্তারি কার্ড, যেটা যদি কোনো অসুস্থতা হয় সেখানে বিনা পয়সা চিকিৎসা হয়, ওটা আছে তো।
ডাক্তারি কার্ড,
আর বিনা রেশনের চালটা পাওয়া যায় তো, তাহলে অন্যান্য পরিষেবাগুলো সব ঠিকঠাক আছে তো?
জোরে বলো।
তা ঠিকঠাক থাকলে তোমার উচিত কি, আমাদের দেবাংশু ভট্টাচার্য তমলুক লোকসভা কেন্দ্রে উনি প্রার্থী হয়েছেন, পঁচিশে মে ভোট, দুই নম্বর বোতাম টিপে জোড়াফুল চিহ্নে ভোট দিতেন, আমরা এটা আশা করি।
পঁচিশে মে।
তারপর।
পরপর আগাও।
আপনার লক্ষ্মীর ভান্ডারের এক হাজার টাকা ঢুকছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর আমাদের পঁচিশে মে ভোট আছে, আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আসছি, আমাদের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। তাহলে আমরা আপনার ভোটটা পাবো তো?
ভোট তো আমরা আমরা ওই পার্টিতে আছি, আর আমরা যত বছর আসছি ওই পার্টিতে আছি, অন্য কোনো পার্টি যাইনি।
ঠিক আছে, ধন্যবাদ।
সামনেই পঁচিশে মে লোকসভা নির্বাচন। আমরা তৃণমূল কর্মীর একনিষ্ঠ কর্মী তৃণমূল কংগ্রেসের, তো আমরা নিউ প্রাইমারি বুথের একশো বিয়াল্লিশ নম্বর বিয়াল্লিশ নম্বর বুথ, এই কেন্দ্র থেকেই আমরা সকলেই তৃণমূল কর্মীর একনিষ্ঠ কর্মী সবাই আমরা দুয়ারে দুয়ারে বেরিয়েছি। যদিও তৃণমূল কংগ্রেসের এর আগে প্রত্যেক জনসাধারণ কিংবা ভোটার পরোক্ষ প্রত্যক্ষভাবে বিভিন্ন পরিষেবা পেয়েছে, তবুও আমরা তাদের বাড়ি বাড়ি যাচ্ছি এ কারণেই যাতে যদি কোনো কারণে কোনো ভোটারের কোনো সমস্যা হয়ে থাকে বা কোনো পরিষেবা হয়তো পেতে বিঘ্ন ঘটেছে, সেই সব জানার জন্য প্রতি বাড়ি বাড়ি যাচ্ছি। এবং পঁচিশে মে লোকসভা নির্বাচন, আমাদের এখানকার তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য মহাশয়কে যাতে জোড়া ফুলে ভোট দিয়ে জয়যুক্ত করে, সেজন্য সকলের কাছে আমরা বার্তা দিতে যাচ্ছি যে আপনারা তো পরিষেবা পেয়েছেন, আপনাদের কী কী আর অসুবিধা আছে বলুন, সেই সব অসুবিধা দূরীভূত করবার জন্য আমরা সচেষ্ট থাকবো সকলেই। তাই সকলকেই বলবো, সবাই সব দুয়ারে দুয়ারে আমরা যাচ্ছি, প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে আমরা বলতে থাকবো, এই বার্তা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। এবং আগামী দিনে যাতে আরও পরিষেবা ভালো হয়, উন্নততর হয়, প্রত্যক্ষ পরোক্ষভাবে সকলে পরিষেবা দুর্দান্তভাবে পেতে পারে, এই কামনা, এই আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা প্রত্যেক বাড়ি বাড়ি যাচ্ছি।
নাম পরিচয়।
আমার নাম সৌমিত্র নায়ক, একশো বিয়াল্লিশ নম্বর বুথ, নিউ প্রাইমারি বুথের আমি একজন ভোটার এবং তৃণমূল কর্মীর একনিষ্ঠ একজন সৈনিক।